আল্লাহ তাআলা বলছেন, যখন তোমাদেরকে মুসিবতে পাবে, তাদেরকে মুসিবত পাবে, যারা আল্লাহর বিধান মানবে না তাদের মুসিবত পাবে, তাদের বিপদ হবে, দুনিয়ার বুকে হবে, আখিরাতের বিপদ তো অপেক্ষাই করছে। কারণ বিমা কদ্দামাত আইদিহিম, নিজেরা এটা কামাই করে নিয়েছে। সুম্মা জাউকা ইয়াহলিফুনা বিল্লাহ ইন আরাদনা ইল্লা ইহসানা ওয়া তাওফীকা। কত সুন্দর কথা, যদি একটু বুঝেন। আপনার কাছে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আসলে খারাপ কিছু চাইনি, আমরা তো এহসান চেয়েছি, মানুষের প্রতি দয়া চেয়েছি, মানবিকতা চেয়েছি। বুঝলেন না? এখন বেশিরভাগ মানুষই বলে যে মানবিকতা, ইসলামের থেকে মানবিকতা বেশি গুরুত্বপূর্ণ। অনেকে আছে কথায় কথা আর কিছু না পারে শেষে বলবে যে এই মানবিকতা, মানবিক দিকটা বিবেচনা করুন, ইসলামের চেয়ে বড় মানবিক আর কোন জিনিস আছে? ইসলামের চেয়ে অন্য কোনো জিনিস মানবিক মনে করলে সে ব্যক্তি ইমানদার থাকতে পারে না। ইসলাম বড় মানবিক। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানবিক ব্যক্তি জগতের বুকে আর কেউ কোনোদিন দেখে নাই। সুতরাং কেউ যদি মনে করে আমি মানবিকতা চাচ্ছি, এহসান চাচ্ছি, দয়া চাচ্ছি, আল্লাহর শরীয়তকে বাদ দিয়ে, সে ব্যক্তি ইমানদার থাকে কি করে আমাকে বলেন?